আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি আমাদের চমৎকার একটি প্রজেক্টে, যেটি ল্যান্ড প্রজেক্ট। আর এটি হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের পাশে অন্যতম একটি প্রজেক্ট, বলা চলে বৃহত্তম একটি প্রজেক্ট। আর এটি ঢাকা মাওয়া মহাসড়কের একদম পাশে অবস্থিত। আমার পিছনে যদি আমি দেখাই, এই যে গাড়িগুলো চলাচল করছে, এটা ঠিক পাশে রেল লাইন, রেল লাইনের পাশ থেকে আমাদের এরিয়া শুরু। এক্সাক্ট লোকেশন যদি আমি বলি, এটা হচ্ছে ঢাকা মাওয়া যে এক্সপ্রেসওয়ে সেটার পাশে, আর লোকেশনটা হচ্ছে শ্রীনগর। এখানে প্রায় দশ হাজার প্লট আছে, পাঁচ কাঠা, দশ কাঠা, তিন কাঠা, বিশ কাঠা, এই ধরনের বিভিন্ন সাইজের এখানে প্লট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রজেক্টের প্রথম যে রাস্তাটা, মেইন রোডটা, একশো বিশ ফিট যে রোডটা থাকছে, সেই রোডটি কিন্তু কাজ বেশ এগিয়ে গেছে। আমরা মাঝখানে রোড ডিভাইডার দেখতে পাচ্ছি। আর প্রথম দুইশো বিঘার মধ্যে খুবই চমৎকার কন্ডোমিনিয়াম সিটি হবে। এখানে পার্ক হবে, মসজিদ হবে, কলেজ হবে, স্কুল হবে, তথা শহর হওয়ার জন্য যা যা হওয়া দরকার সবকিছু কিন্তু এখানে আয়োজন থাকছে ইনশাআল্লাহ। তো এখানে প্রজেক্ট ভিজিট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনাকে নিয়ে আমরা চলে আসব। এই এখানে এসে দেখে বুঝে শুনে আপনার ভবিষ্যতের একটি ভিটা এখানে আপনি নির্ধারণ করতে পারবেন, নিশ্চিত করতে পারবেন ইনশাআল্লাহ। হয়তো অনেকে বলবেন যে আমার বাড়ি তো এইদিকে না, আমার এই রোডে না, কিন্তু আমি কেন এখানে যাব? আসলে আপনি এখানে আসবেন শুধুমাত্র বিনিয়োগের জন্য। আপনার হয়তো বাড়ি আছে, আপনার হয়তো ফ্ল্যাট আছে, আপনার হয়তো থাকার জায়গা আছে, কিন্তু এখন আপনার হাতে আবার ক্যাশ টাকাও আছে যেটা আপনি বিনিয়োগ করতে চাচ্ছেন। আপনি অবশ্যই জানেন জমিতে বিনিয়োগ হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ বিনিয়োগ, বা এখান থেকে সর্বোচ্চ প্রফিট কিন্তু জমিতে বিনিয়োগ করলেই পাওয়া যায়। ঢাকার ভিতরে, মূল ঢাকার ভিতরে যদি আমি বলি, এখন জমির দাম এত পরিমাণ বেড়ে গেছে, ওখানে আর ও আই এর পরিমাণ কম, রিটার্ন অন ইনভেস্টমেন্টের পরিমাণ খুবই কম। কারণ এক কোটি, দেড় কোটি, দুই কোটি টাকার নিচে ভালো পজিশনে কোনো জমি পাওয়া যায় না ঢাকার ভিতরে। এক কাঠা জমির দাম যদি এক কোটি টাকা হয়, ন্যূনতম ধরলাম এক কোটি টাকা, তিন কাঠা জমির দাম মিনিমাম তিন কোটি টাকা। তো যেই জমিটা ইতিমধ্যেই এক কোটি টাকা কাঠা হয়ে গেছে, সেটা দুই কোটি টাকা ভ্যালু হইতে অনেক সময় লাগবে। কিন্তু যদি আপনি ওই জমিটাই, আপনি কিংবা যারা এর আগে ধরেন যখন এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা কাঠা বা বিশ লাখ টাকা কাঠা ছিল, সেই সময় যারা কিনেছেন তারা কিন্তু হিউজ একটা ভ্যালু পেয়েছেন। কিন্তু এই মুহূর্তে যেহেতু ওই কম প্রাইসে জমি ওখানে নাই, ঢাকার ভিতরে নাই, আমরা দেখছি কম প্রাইসের জমিগুলো সময়ের ব্যবধানে কিন্তু অনেক বেশি রিটার্ন দেয়। আমাদের এখানে এখনো কিন্তু কম প্রাইসে জমি আছে, ছয় লাখ থেকে শুরু করে বিশ লাখ টাকা পর্যন্ত, আহ অবস্থান ভেদে, সেক্টর ভেদে, ব্লক ভেদে দাম এবং আপনার রোড কোন কততম, মানে কত সাইজের রোডের পাশে আপনার সে প্লটটি, সেটি হিসেবে কিন্তু এই দামটা নির্ধারণ হয়। যদি আমি দশ লাখ টাকা এভারেজ হিসেব করলাম, দশ লাখ টাকার কাঠা, এটা কিন্তু ঢাকা শহরে এই মুহূর্তে চিন্তা করা মুশকিল। তো যাই হোক, দশ লাখ টাকার এই যে কাঠা, এই জমিটা কিন্তু আগামী দশ বছরে আমরা যদি চিন্তা করি এটা ন্যূনতম পাঁচ থেকে দশ গুণ দাম বৃদ্ধি পাবে, কিন্তু বৃদ্ধি পেয়ে এটা হয়তো এক কোটিতে উঠবে। আর এখন যেটা অলরেডি ঢাকাতে এক কোটি টাকা যে জমিটার দাম, এক কোটি টাকা কাঠা, সেই জমিটা কিন্তু দশ কোটি টাকা আগামী দশ বছরে হবে না, হওয়ার কথাও না। তো সেই হিসাব করলেও ঢাকা, মূল ঢাকার ভিতরে যদি আপনি আরও চিন্তা করেন, রিটার্ন অন ইনভেস্টমেন্টের কথা চিন্তা করেন, তাহলেও কিন্তু এইটা বা আমাদের এই প্রজেক্ট সর্বোত্তম হবে আপনার জন্য। তো এখানে আসুন, দেখুন, পরিবেশ দেখলে ইনশাআল্লাহ ভালো লাগবে এবং অবশ্যই ভালো রিটার্নও পাবেন, মানে আর ও আইও পাবেন এখান থেকে ইনশাআল্লাহ। তো দেখা হবে, যদি আপনি প্রজেক্ট ভিজিট করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ করে চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।